আপনি গত দুদিন ধরে ফাইভ বল ইউজ করবার সুযোগ পাচ্ছেন, যেহেতু উনি প্রোডাক্ট বুকিংয়ে আছেন। তা ওনার একটা সমস্যা, এই সমস্যাটা কতদিনের?
এ তো অনেক দিনের, হ্যাঁ, সুগারটা প্রায় দুই বছর আগে,
তাও ইউরিন প্রবলেম কতদিনের ছিল?
কম দুই বছর।
দু বছর ধরে ইউরিন প্রবলেম ছিল, অর্থাৎ এখানে ধরে দাঁড়াও, দু বছর ধরে ইউরিন প্রবলেম ছিল ওনার। তা যে সমস্যাটার জন্য উনি অনেক রকমভাবে অনেক অনেক রকম ব্যবস্থাপনা নিয়েছেন, কিন্তু কোনো সেরকম কোনো রেজাল্ট ওনার কাছে আসেনি। তাহলে গত দুদিন ধরে উনি আমাদের এখানে ফাইভ বল ব্যবহার করবার সুযোগটা পাচ্ছেন, উনি ফাইভ বল ব্যবহার করছেন এখন। আজকে দুদিনে দু বছরের যে সমস্যাটা ছিল সেই সমস্যাটা ওনার চলে গেছে। আপনি যে দুদিন ব্যবহার করলেন, কি বল বুঝলেনটা কি?
প্রস্রাবটা হতো জ্বালা হতো আর ঘন ঘন হতো আর পুরো ক্লিয়ার হতো না, থেমে থেমে হতো। কিন্তু দুদিন ফাইবার নেওয়াতেও প্রস্রাব ক্লিয়ার, জ্বালা যন্ত্রণায় এই হাড়ে ব্যথা করতো, সেই ব্যথাও নেই এখন, অল্প আছে। খুব আরাম পাচ্ছে, মানে মনটা খুব হাসি খুশি এই দুই দিন ধরে। আমার অফিস থেকে আমাকে কাজের থেকে আমাকে বাদ দিয়ে দেবে, কিন্তু আমি এই দুই দিনই এখন আমার মনে বলছে আমি এখন কাজ করতে পারবো। আমি এই নিয়ে খুব টেনশন খুব টেনশনে ছিলাম যে মেশিন নিয়ে কি ভালো হতে পারবো না কি করবো। এখন দেখছি না, বাড়িতে মেশিনে গেলে আমি সাকসেসফুল হতে পারবো। এখন মনটা খুব একটু বল হয়েছে আমার, ফুর্তি হয়েছে। ফাইবার ব্যবহার করে খুব মনে আনন্দ এসছে আমার,
বোঝা গেল কথাটা? ওনার সমস্যাটা এত মারাত্মক যে উনি মনের মধ্যে একটা দ্বিধা ছিল যে প্রোডাক্ট নেওয়ার পরেও কি আমি হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হব। তা সেই জায়গায় দাঁড়িয়ে নিজে কি বলছে যে আমি হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হবো এবার, কারণ দু বছরের যে সমস্যাটা আছে সেটা দুদিনে চলে গেছে। তাহলে বুঝে নিন, একটা প্রোডাক্টকে যদি কন্টিনিউ এবং প্রসেস অনুযায়ী সব কিছুকে ইউজ করা যায় তাহলে রেজাল্ট কি আসতে পারে। এবং যে সমস্যাটার জন্য উনি এতটাই টেনশনে ছিল যে উনি একটা পেশার সঙ্গে যুক্ত, যেখানে ওনাকে কাজ থেকে বসিয়ে দেবে, একটা মানসিক অবস্থা সেখানে তৈরি হয়ে গেছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে উনি দুদিন ইউজ করে যে রেজাল্টটা পেয়েছে এবং এতটা কনফিডেন্স বেড়ে গেছে যে আমি এখন কাজ করতে পারবো আর আমি এখন আগের থেকে অনেক সুখী আছি, মনে উদ্দাম বেড়ে গেছে, আনন্দ এসে গেছে।
মনে এখন উদ্যম বেড়ে
আর আনন্দ আসার কারণ হচ্ছে যে সমস্যাটা ইউরিন প্রবলেম, এটা যদি বারবার হয়, বারবার করতে হয় আর জ্বালা পোড়া হয়, তাহলে সত্যি যার হয় সে বোঝে। সেই কন্ডিশন থেকে মাত্র দুদিনে দেখুন ওনার কাছে রেজাল্ট চলে আসলো এবং কনফিডেন্স বেড়ে গেল যে আমি হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হতে পারবো। এই জন্য আপনাদেরকে বলা হয় সবসময় যে প্রোডাক্ট বাড়ি রাখলে তার উপকারিতা আলাদা আছে।
আপনি এখানে ব্যবহার করছেন, ফাইভ ওয়ান ইউজ করতে পারছেন না, ওটা মেইন জিনিস আছে five one low frequency belt, সেটা আপনি ইউজ করতে পারছেন না। কিন্তু ফাইভ ওয়ান লো ফ্রিকোয়েন্সি বেল্টের ক্ষমতা এতটা আছে যে দু বছরের সমস্যা দুদিনে গায়েব করে দিতে পারে। আর কিছু বলবেন? না। Thank you. আপনারা সবাই জানেন যে একটা বিষয় আমরা এখন সবাই অনেক বেশি সচেতন যে আমার শরীরের ওজন যেন না বাড়ে, অর্থাৎ ফ্যাট যাতে শরীরের মধ্যে না জমতে পারে, যেটা নিয়ে আমাদের দেশ, সারা পৃথিবীর সমস্ত দেশ এই ওবিসিটি নিয়ে বিরাট চিন্তিত। ঠিক বলছি তো? তা আমাদের Nuga Best ব্যবস্থাপনা, আমাদের স্যার ম্যামের মাধ্যমে পঁয়তাল্লিশ দিনের একটা চ্যালেঞ্জ নেওয়া হয়েছে যে শরীরের ওজনকে কি করে কম করা যায়। এই শরীরের ওজন বললে কথাটা ভুল আছে একটু, কারণ হলো যে শরীরের ওজন নয়, ফ্যাট, ফ্যাট ঝরানো দরকার। ওজন বললে ভুল কেন? আমাদের শরীরের মধ্যে জল আছে তো? আপনারা কথা বলতে পারেন তো? আমাদের শরীরে জল আছে, হাড় আছে, মার্সেল আছে, তাদেরও ওজন আছে। তাহলে ওজন কমানো নয়, ফ্যাট ঝরানো, যেটা তাদের মাধ্যমে আপনারা সুযোগ পেয়েছেন পঁয়তাল্লিশ দিনের, অর্থাৎ তারা চ্যালেঞ্জ নিয়েছে আপনাদের শরীর থেকে ফ্যাটকে ঝরানো হবে। সেই পঁয়তাল্লিশ দিনের মধ্যে আজকে চোদ্দ দিন কমপ্লিট হলো। তা ওনাদেরও এই ব্যবস্থাপনার মধ্যে চোদ্দ দিন ছিলেন ওনারা। আমি এক এক করে ডাকবো আর শুনবো যে এই চোদ্দ দিনে ওনাদের কাছে কোনো ভালো কিছু রেজাল্ট এসছে নাকি। বোঝা গেল কথাটা? আন্টি আপনি সামনে আসুন, এখানে দাঁড়ান। আপনার নাম?
সরস্বতী সাহা।
সরস্বতী সাহা। আপনি এই যে চোদ্দ দিনের যে যাত্রা, আপনি কি চোদ্দ দিনই ছিলেন এর মধ্যে?
আমি দশ দিন ছিলাম।
আপনি দশ দিন ছিলেন, মানে যখন শুরু হয়েছিল তখন আপনি প্রেজেন্ট ছিলেন না।
তখন ছিলাম, মাঝে চার দিন আমার বন্ধ গেছে।
আচ্ছা, ওর তখন ছিলেন কিন্তু মধ্যেখানে চার দিন বন্ধ গেছে। আচ্ছা, এই যে ব্যবস্থাপনাটা আপনি নিলেন, অন্য সময়ের সাথে এই সময়ের কিছু পার্থক্য আছে?
হ্যাঁ, এই যে বেল্ট নিয়ে শরীর হালকা হলো, পেটটা পুরো হালকা পাতলা হয়ে গেল, তখনই আমি বুঝতে পেরেছি যে আমার ওজনটা কমেছে।
আচ্ছা, এই চোদ্দ দিনে আপনার কত কেজি ওজন কমেছে?
এক কেজি সাতশো।
এক কেজি সাতশো। দশ দিনের মধ্যে ওনার ওজন, অর্থাৎ এই ফ্যাট এক কেজি সাতশো নেমে গেছে। বোঝা গেল কথা?
এবং জেনে রাখবেন, এই এক কেজি সাতশো কমাতে গেলে অনেক সময় সাপেক্ষ ব্যাপার আছে, কিন্তু উনি এই দশ দিন আমাদের প্রোডাক্টের সাথে আমরা যে লো ফ্রিকোয়েন্সি বেল্টটা দিই, সেই বেল্টের মাধ্যমে মাত্র দশ দিনের মধ্যে উনি এক কেজি সাতশো ওয়েট অর্থাৎ ফ্যাট ওনার শরীরের থেকে ঝরিয়ে ফেললেন। Thank you aunty. ওখানে দাঁড়িয়ে আপনি আসুন আন্টি, ওখানে দাঁড়ান। আপনার নাম? আপনি এই যে আমাদের দশ দিনের চোদ্দ দিনের যে ব্যবস্থাপনাটা, এই চোদ্দ দিন কি আপনি ছিলেন?
লাইট।
ছিলেন। আচ্ছা, এই চোদ্দ দিনের মধ্যে আর আগের যে সময়, দুটোর মধ্যে কি ফারাক মনে হয়?
অনেক তফাৎ, অনেক তফাৎ আছে।
কি কি তফাৎ?
তফাৎ বলতে এখন ঘুম ভালো হয়, পটি ভালো হয়। আমি ভোর পাঁচটার ভিতরে কিন্তু চলে যাই।
বাড়িতে চলে যান।
হ্যাঁ, ভোর পাঁচটার ভিতর চলে যাই।
এটা কি আগে হতো?
আগে ছটা হতো, কখনো সাতটাও হতো, এখন এখন পাঁচটা।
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 আর আর কি আর কি মনে হয়?
বাথরুমটাও পরিষ্কার হয়, আগে হতো না।
আচ্ছা,
আর রাখতেও পারতাম না, সেটা রাখতে পারছি।
মানে আগে বাথরুম ধরে রাখতে পারতেন না, এই সমস্যাটা ছিল। কতদিনের ছিল এই সমস্যা?
বেশি দিনের ছিল, অল্প দিনের ছিল, খুব অল্প।
অল্প দিনের ছিল যে বাথরুম ধরে রাখতে পারতেন না বা বাথরুম ক্লিয়ার হতো না।
হ্যাঁ, বাথরুমটা এটা পুরো ধরে রাখতে পারতাম না, একটুখানি অল্প দিনের জন্য ছিল।
আর এখন সেই জায়গা থেকে আপনি বেরিয়ে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেরিয়ে এসেছি।
আমাদের এই যে পঁয়তাল্লিশ দিনের যে ওয়েট লস চ্যালেঞ্জ আমাদের স্যার ম্যামরা দিয়েছেন, আপনি চোদ্দ দিন থেকে আপনার কি পরিবর্তন হলো?
আমার ঘুম ভালো হয়, আলস্যটা চলে গেছে। আগে আগে সবসময় কাজ করতে ইচ্ছা করতো না, আলস্য লাগে সবসময় শুয়ে।
মানে শরীর কি হালকা লাগে?
এখন অনেক শরীর হালকা।
কতটা ওজন কম হয়েছে?
তিন কিলো।
তিন কেজি ওজন কম হয়েছে, বুঝুন, চোদ্দ দিনের মধ্যে তিন কেজি ওজন মানে ফ্যাট, তিন কেজি ফ্যাট ওনার ঝরেছে মাত্র চোদ্দ দিনের মধ্যে। আবার বলছি, আজকে কিন্তু চোদ্দ দিন কমপ্লিট হয়নি, তেরো দিন হয়েছে ওনাদের, কারণ এখনো থেরাপি নেওয়া বাকি আছে। তার মানে তেরো দিনের রেজাল্ট শুনছেন আপনারা, তাদের মধ্যে তার মধ্যে রবিবার আছে, কিন্তু ওটাকে বাদ দিতে হবে। দুটো রবিবার এসছে না, সে দুটো রবিবার বাদ দিয়ে দিন, আজকের দিনটা বাদ দিয়ে দিন, তাহলে কদিন হলো? কতদিন চলছে এটা? চোদ্দ দিন চলছে। দুদিন রবিবার বাদ গেলে কদিন থাকে? চোদ্দ থেকে দুই চলে গেলে তেরো হয়, বারো হয়। আর আজকের দিন বাদ দিলে কত হয়? তার মানে এই দিনের মধ্যে কিন্তু ওনার তিন কেজি ওজন কমেছে।
এই ওজন কমাতে গেলে অনেক পরিশ্রম করতে হয়, আপনারা অনেকেই জানেন, কিন্তু আমাদের এই যে ব্যবস্থাপনা নেন তাতে কি কোনো কষ্ট বোধ হয়?
আমার একটু তো হাঁটার প্রবলেম ছিল তো, এটাই।
না, এই যে বেল্ট ব্যবহার করছেন, ওজন নেমে গেল, খুব কষ্টদায়ক কিছু আছে?
না না না, আমার আনন্দ পাচ্ছি এখন।
আনন্দ পাচ্ছেন। Thank you aunty, আপনি দাঁড়ান ওখানে। এবার আপনি আসুন, সামনে এসে দাঁড়ান। আপনিও এই আমাদের এই যে চোদ্দ দিনের যে ব্যবস্থাপনা, তার মধ্যে আপনি চোদ্দ দিনই ছিলেন, চোদ্দ দিনই ছিলেন।
চোদ্দ দিনই ছিলাম। না না, এ তো অনেক দিন হয়ে গেছে।
আর এই যে চোদ্দ দিন আপনি ছিলেন, এই চোদ্দ দিনের সাথে আগের কোনো পাহাড় মনে হয় আগেরকার সময়ের থেকে এই চোদ্দ দিন আলাদা?
আমার তো শরীর অনেক হালকা হয়ে গেছে এখন, যা অবস্থা, মানে আমি বাড়িতে দৌড়াদৌড়িও করি, কাজও করি, সবই করতে পারি।
আগে
আগে করতে পারতাম না, লোক নিয়ে করাতাম।
মানে নিজের কাজ নিজে করতে পারতেন না, বাড়িতে লোক রেখে কাজ করাতে হতো। আর এখন আপনি অতটাই সুস্থ বোধ করেন যে আগের থেকে অনেক বেটার।
অনেক।
এই চোদ্দ দিনে এখানে এই ব্যবস্থাপনা পাওয়ার পর কি মনে হয়?
আমি এখন খুব খুশি, মানে এই সবার সঙ্গে, তারপরে আমার রোগ ভালো হয়ে গেছে, মেডিসিন খাওয়া লাগছে না।
কেন খুশি? মেডিসিন খান না?
না,
আর এই ওজন কমানো, ওজন কমানো, ফ্যাট জড়ানো, ফ্যাট জড়ানোর একটা কথা বলছি আমি বারবার, আপনার এই চোদ্দ দিনে কতটা ফ্যাট গলেছে?
ফ্যাট মানে আমার ভুঁড়ি তো এরকম ছিল, আর এখানে আসার পরে তো আমার কিছুই নেই।
আচ্ছা, কিছুই নেই। কতটা?